আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে পানের বরজে পানের পট বেঁধে রাখার জন্য বাঁশ দিয়ে সুন্দর করে এই শলা তৈরি করা হয় বাঁশ দিয়ে। এই বাঁশের সাইজ হয় 5.5 হাত লম্বা। বাঁশ কেটে তারপর মাপ মতন কাটা হয়, মাপ মতন কেটে এরপরে শলা তৈরি করা হয়। এই শলাগুলো পানের যে পড়গুলো আছে, এই পড়গুলোকে বেঁধে রাখার জন্য এবং সোজা রাখার জন্য এই শলা তৈরি করা হয়। এই শলাগুলো কাউন হিসেবে বিক্রি করা হয়, 16 পনে এক কাউন। একটা একটা আটিতে 2 পন করে বাঁধা হয় এবং 8 আটি হলেই এক কাউন হয়। শলাগুলো দেখতে অনেক সুন্দর। এভাবে আটি বেঁধে রাখা হয়।
লিটন আইছিল, লিটন কালকে ফোন করছিল কেন?
যে বাগান থেকে বাঁশ কেটে সুন্দরভাবে শলা তৈরি করতেছে এবং অনেক রিস্কের কাজ। এই শলাগুলো অনেক ধারালো থাকে। শলা তৈরি করার সময় অনেক সময় হাতের তালু কেটে যায়, হাত কেটে যায়। অনেক সাবধানে কাজগুলো করতে হয়। কাজগুলো অনেক কঠিন কাজ, তবে ওনাদের করতে করতে অনেক অভ্যাস হয়ে গেছে, যার কারণে অসুবিধা হয় না। কাজটা করছে অনেক সহজভাবে, কিন্তু অনেক কঠিন কাজ। এগুলো বাঁশগুলো অনেক চ্যাপ্টা থাকে এবং অনেক ধারালো থাকে, হাত কেটে যায় এবং দাগুলো থাকে অনেক ধারালো। ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার দিন। ধন্যবাদ।